পুষ্টিগুণে ভরপুর, খেতে অনেক মজা। আর এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে আমি খাওয়ার পরে খুব ভালো লেগেছে, এ কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা। ছোলাগুলি যখন ছিলে ফেলেছি, হাতটা এভাবে লাল হয়ে গিয়েছে। আর ছোলার পরে এমনই দেখতে হয়, খুব টকটকে লাল। আর যখন ভাত মাখানো হয়, লাল শাকের খালাতো ভাইয়ের মতো মনে হবে, কারণ লাল শাক দিয়ে ভাত মাখালে যেমন লাল হয়ে যায়, এটা দিয়েও ভাত মাখালে তেমনই লাল হয়ে যায়। খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। সবগুলি একসঙ্গে ছুলে নিচ্ছি। এটার জুস খেতেও কিন্তু খুব ভালো, অনেক উপকারী, গায়ে অনেক রক্ত হয়। সব থেকে ভালো উপকার পাওয়া যায় যদি ফ্রেশ জুসটা খাওয়া যায়, তবে গন্ধের কারণে অনেকে ফ্রেশ জুসটা খেতে পারে না, পছন্দ করে না। আর এর বিকল্প হিসাবে আজকের রেসিপি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাকের প্রতিরোধে এই বিটের ভূমিকা অসাধারণ। আর নিয়মিত খেলে হয় কি, এগুলি রোগ থেকে অনেক সহজেই মুক্তি পাওয়া সম্ভব। সাধারণত বিট তিন ধরনের হয়ে থাকে, হলুদ, সাদা আর লাল। আমি আজকে লাল বিট ভাজি করব। আলুর মতো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা এনজয় করছেন, বাংলাদেশে কিন্তু শুধু এই লাল বিটটাই পাওয়া যায়। তবে আমাদের দেশগুলিতে, যারা আমরা উন্নত বিশ্বে আছি, সেই সব দেশগুলিতে এই তিন ধরনের বিটই পাওয়া যায়। আর এই বিটকে কিন্তু মিরাকেল ফুডও বলা হয়। কারণ কি জানেন? বিজ্ঞানীরা বলেছে বিটের মধ্যে আছে এমন একটা এজেন্ট যেটা ক্যান্সারের মতো শক্তিশালী রোগ প্রতিরোধ করতে সক্ষম, বিশেষ করে bladder cancer, urinary bladder cancer. আমরা অবশ্য এটা সবাই জানি, আমাদের সুস্থতার জন্য দরকার অ্যান্টিঅক্সিডেন্ট। তবে এটা হয়তো অনেকেই জানেন না, পৃথিবীতে যত ধরনের সবজি আছে, এই সবজিগুলির মধ্যে 10টি শক্তিশালী সবজির মধ্যে, শক্তিশালী বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, যেটার উপকারিতা সব থেকে বেশি, সেই উপকারী সবজিগুলির মধ্যে বিটটা হলো সব থেকে বেশি উপকারী, সব থেকে বেশি শক্তিশালী। বিট ভাজির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজি ভাজি করে কেটে রাখা বিটগুলি দিয়ে ঢাকনা না দিয়ে ভাজি করে নিতে হবে। আলু যেভাবে ভাজি করি ঠিক সেভাবেই। বেলজিয়ামের আলুগুলি খুব একটা শক্ত না তো, এ কারণে ঢাকনা দিয়ে ভাজি করতে হয় না। আর বিটগুলিও খুব ফাস্ট সিদ্ধ হয়ে যাবে, আর এ কারণেই ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। যারা রুটি দিয়ে ভাজি খেতে পছন্দ করেন অথবা ভাতের সঙ্গে ভাজি খেতে পছন্দ করেন, আলু ভাজির বিকল্প হিসাবে বিটরুট ভাজিটা খেতে পারেন, খুবই মজা লাগে। সুন্দর টকটকে লাল কালার এসেছে। আর এই ভাজিটা হতে বেশি সময় লাগে না তো, এ কারণে চুলার জাল অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেই ভাজি করতে হবে। আর যারা ভাজি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু তরকারি হিসাবে রান্না করেও খেতে পারেন। বিভিন্ন মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে।
কতটুক সময় লাগলো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজিটা আমার হয়ে গেছে সম্পূর্ণভাবে। কতটাই না চমৎকার হয়েছে। এখন আমি অবশ্যই এটা গরম ভাতের সঙ্গে খাবো। আর রুটির সঙ্গে খেতে চাইলে ভাজিটা তো নেবেন, সঙ্গে একটা ডিম ভাজি করেও নেবেন, একেবারে ফুল মিল হয়ে যাবে। আমার ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার রিল্যাক্স টাইমে সময় সুযোগ করে ভিডিওটা এনজয় করে নেবেন। সম্পূর্ণভাবে রেডি, ভীষণ মজার, ভীষণ উপকারী বিটরুট ভাজি।